সন্ধ্যার আবছা আলোয় এক বৃদ্ধ ব্যক্তি ধীরে ধীরে শহরের কেন্দ্রীয় থানার দিকে এগিয়ে যাচ্ছিলেন। তার শরীর ক্লান্ত, পায়ে পরনের সস্তা স্যান্ডেল প্রায় ছিঁড়ে গেছে, গায়ে পুরনো মলিন চাদর জড়ানো। রাস্তার পথচারীরা তার দিকে তাকিয়েও দেখছিল না, যেন তিনি অগণিত গরিব মানুষদের মধ্যে একজন, যাদের দিকে কেউ নজর দেয় না। তিনি থানার সামনে এসে দাঁড়ালেন। চোখ তুলে দেখলেন বিশাল ভবনটি, যেখানে ন্যায় বিচারের আশা নিয়ে বহু মানুষ আসে, কিন্তু কতজন সত্যিই ন্যায় পায়? গভীর নিঃশ্বাস ফেলে তিনি ধীরে ধীরে থানার ভেতরে প্রবেশ করলেন। থানার মূল ঘরে প্রবেশ করতেই তার সামনে দেখা গেল এক বিশাল ডেস্ক, যেখানে কয়েকজন পুলিশ কনস্টেবল বসে গল্প করছিলেন। একজন কনস্টেবল মোবাইলে গেম খেলছিল, কয়েকজন চায়ের কাপে চুমুক দিচ্ছিল। তাদের পাশে কয়েকজন সাধারণ মানুষ অপেক্ষায় বসেছিলেন, কেউ অভিযোগ জানাতে, আবার কেউ ন্যায় বিচারের আশা নিয়ে। বৃদ্ধ ব্যক্তি সামনের দিকে এগিয়ে গেলেন। তিনি ডেস্কের সামনে দাঁড়িয়ে বললেন, দারোগাবাবুর সঙ্গে কথা বলতে চাই। এক কনস্টেবল বিরক্ত হয়ে তার দিকে তাকালেন। কি ব্যাপার? বৃদ্ধ বলতে লাগলো, আমার একটা এফআইআর লেখাতে হবে। বৃদ্ধ কাতর কণ্ঠে এই কথা বলেছিল। কনস্টেবল কিছুক্ষণ বৃদ্ধকে অবজ্ঞার দৃষ্টিতে দেখলেন। তারপর, দারোগাবাবু এখন ব্যস্ত, পাশে একটা চেয়ার আছে দেখো, ওখানে গিয়ে বসে থাকো। বৃদ্ধ হতাশ হয়ে কাছের একটি বেঞ্চে বসে পড়ল। সময় কাটতে লাগলো, আধ ঘন্টা, এক ঘন্টা, কিন্তু দারোগা আসছেন না। থানার অন্যান্য কর্মকর্তারা তাকে এড়িয়ে যাচ্ছিলেন। অবশেষে এক পুলিশ কনস্টেবল তার দিকে তাকিয়ে বলল, তোমার এফআইআর এর কি ব্যাপার, কি হয়েছে? বৃদ্ধ বললেন, আমার ব্যাগ চুরি হয়ে গেছে, তাতে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। আমি চাই দারোগাবাবু যেন এফআইআর লেখেন। কনস্টেবল হেসে বলল, চুরির এফআইআর? তোমার ব্যাগ কি সোনার ছিল নাকি? চারপাশের কয়েকজন পুলিশ সদস্য হাসল। বৃদ্ধ কোনো উত্তর দিলেন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দারোগাবাবুর কাছে যাও, কনস্টেবল বিরক্তি নিয়ে বলল। বৃদ্ধ ধীরে ধীরে দারোগার কক্ষে প্রবেশ করলেন। দারোগা সুবোধ সিং, থানার প্রধান অফিসার, চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন। মোটা গোঁফ, চোখে অহংকারের ছাপ, হাতে মোবাইল। তিনি ফোনে কারোর সঙ্গে হেসে হেসে কথা বলছিলেন। বৃদ্ধ দরজার কাছে দাঁড়িয়ে অপেক্ষা করলেন। মিনিটখানেক পর দারোগা ফোন রেখে বৃদ্ধের দিকে তাকালেন। কি চাই? বৃদ্ধ বললেন, আমার ব্যাগ চুরি হয়ে গেছে, আমি এফআইআর লেখাতে চাই।
দারোগা কিছুক্ষণ বৃদ্ধকে পর্যবেক্ষণ করলেন। দারোগার চেহারায় করুণার কোনো ছাপ ছিল না। বৃদ্ধ বলতে লাগলো, কিছু গুরুত্বপূর্ণ কাগজ ছিল ওই ব্যাগে, টাকা পয়সা খুব একটা ছিল না। দারোগা হাত তুলে বৃদ্ধকে থামিয়ে দিলেন। টাকা ছিল না, তাহলে কী লাভ এই কেস লেখার? বৃদ্ধ বিস্মিত হয়ে দারোগার দিকে তাকালেন। কিন্তু দারোগা বাবু, আইনের চোখে তো চুরি চুরি, তাই না? দারোগা হেসে উঠলেন, আইনের চোখে সব সমান, কিন্তু বাস্তবে সব সমান নয় বুড়ো। যাদের ক্ষমতা আছে, যাদের টাকা আছে, তাদের জন্য আইন আছে, যাদের কিছু নেই তাদের জন্য কিছুই নেই। বৃদ্ধ কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর শান্ত গলায় বললেন, তাহলে এফআইআর লিখবেন না? দারোগা হালকা হেসে বলল, লিখব তো, তবে তার জন্য একটু প্রক্রিয়া ফি দিতে হবে। প্রক্রিয়া ফি? বৃদ্ধ অবাক হয়ে বললেন, হ্যাঁ, এই থানায় কোনো ফ্রি সার্ভিস নেই, একবার কিছু চা পানি খরচ দিলে সব দ্রুত হয়ে যাবে। বৃদ্ধ ধীরে ধীরে বললেন, কিন্তু আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নেই, দয়া করে আমার এফআইআরটা লিখুন। দারোগার মুখ কালো হয়ে গেল। তিনি চেয়ারে সোজা হয়ে বসলেন। তাহলে যাও এখান থেকে, ফালতু ঝামেলা পাকানোর দরকার নেই, টাকা দিতে পারলে কথা হবে। বৃদ্ধ ব্যক্তি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার চোখের দৃষ্টি ধীর, গভীর এবং যেন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এদিকে থানার অন্যান্য পুলিশ অফিসাররাও এই দৃশ্য দেখছিলেন, কিন্তু কেউই কিছুই বলছিল না। ওই থানার নিয়ম যেন এমনই, যার কাছে টাকা নেই তার জন্য আইন নেই। এই পরিস্থিতি দেখে বৃদ্ধ ধীরে ধীরে পকেট থেকে একটি মোবাইল বের করলেন। থানায় সবাই বিস্মিত হয়ে দেখছিল। বৃদ্ধ ঠান্ডা গলায় একটি নাম্বারে ফোন করলেন। হ্যালো, আমি প্রধানমন্ত্রী সুরজ প্রকাশ সিং বলছি। আমি এই থানায় এসেছি ছদ্মবেশে এবং এখানকার দারোগা আমার কাছ থেকে ঘুষ চাইছে। অনুগ্রহ করে থানায় আসুন এবং উপযুক্ত ব্যবস্থা নিন। থানায় সবাই হতভম্ব হয়ে গেলেন। দারোগার মুখ শুকিয়ে সাদা হয়ে গেল। কি, আপনি প্রধানমন্ত্রী? বৃদ্ধ শান্ত গলায় বললেন, হ্যাঁ, আমি এই দেশের প্রধানমন্ত্রী। আমি দেশের প্রশাসনিক ব্যবস্থার বাস্তব চিত্র দেখার জন্য ছদ্মবেশে এসেছি, আর তুমি দুর্নীতিগ্রস্ত অফিসার হিসেবে ধরা পড়ে গেছো। থানার প্রতিটি পুলিশ সদস্য কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে এই বৃদ্ধ, যাকে তারা এতক্ষণ অবহেলা করেছিল, তিনি দেশের প্রধানমন্ত্রী। কিছুক্ষণের মধ্যেই থানার সামনে পুলিশের উচ্চ পদস্থ কর্মচারীরা এসে উপস্থিত হলেন। তারা প্রধানমন্ত্রীর পরিচয় নিশ্চিত করলেন এবং দারোগার মুখ আরও ফ্যাকাশে হয়ে গেল। প্রধানমন্ত্রী ধীর কণ্ঠে বললেন, এখন দেখবে আইন কাকে বলে।
থানার বাতাস যেন হঠাৎ গভীর হয়ে উঠল। কয়েক মুহূর্ত আগেও যারা বৃদ্ধ ব্যক্তিকে অবহেলা করছিল তারা সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। প্রধানমন্ত্রী! এই একটি শব্দ যেন থানার ভেতরে বজ্রপাতের মতো আঘাত করল। কিছুক্ষণ আগেই যিনি তাদের চোখের এক গরিব বৃদ্ধ, এক তুচ্ছ নাগরিক ছিলেন, তিনি যে দেশের শীর্ষ নেতা, এটা বিশ্বাস করাই যেন কঠিন হয়ে উঠছিল। থানার হতভম্ব পরিবেশে দারোগা সুবোধ সিং চেয়ার থেকে যেন পড়েই যাচ্ছিল। তার মুখ সাদা হয়ে গিয়েছে, হাত পা কাঁপছে। তিনি হতবাক দৃষ্টিতে প্রধানমন্ত্রীর দিকে তাকালেন। কনস্টেবলরা কেউ কথা বলতে পারছিল না। কয়েকজন তো এতটাই বিস্মিত হয়ে পড়েছিল যে তারা নিজেদের কাজ ফেলে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। ভয় ও লজ্জায় দারোগা সুবোধ সিং বুঝতে পারলেন তার ভবিষ্যৎ অন্ধকার। এতক্ষণ তিনি একজন সাধারণ মানুষকে তুচ্ছ ভেবে ঘুষ চাইছিলেন, এখন সেই মানুষটি দেশের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি। তিনি তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন এবং কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলেন, মাফ করুন স্যার, আমি আপনাকে চিনতে পারিনি। এটা একটা ভুল বোঝাবুঝি ছিল। প্রধানমন্ত্রী ধীর কণ্ঠে বললেন, ভুল বোঝাবুঝি? তুমি একজন সাধারণ নাগরিকের কাছে ঘুষ চাইছিলে শুধু এই কারণে যে সে গরিব? তুমি তাকে ঘুষ না দিলে এফআইআর লিখতে অস্বীকার করলে? দারোগা হাত জোড় করে বললেন, স্যার, আমি দুঃখিত, আমি সত্যিই জানতাম না। প্রধানমন্ত্রী এবার সামনে এগিয়ে এলেন। তার চোখে কঠোরতা ফুটে উঠেছে। সত্যিই জানতে না? তাহলে বলো, যদি আমি একজন সাধারণ মানুষ হতাম তাহলে কি আমার এফআইআর লেখা হতো? দারোগা কোনো উত্তর দিতে পারলেন না। তার মুখ লজ্জায় নিচু হয়ে গেল। কয়েক মুহূর্তের মধ্যেই থানার ফাটক দিয়ে কয়েকজন উচ্চ পদস্থ কর্মচারী প্রবেশ করলেন। তাদের মধ্যে ছিলেন পুলিশ সুপার, জেলার ম্যাজিস্ট্রেট এবং স্বরাষ্ট্র মন্ত্রকের এক প্রতিনিধি। পুলিশ সুপার ভেতরে প্রবেশ করতেই স্যালিউট করলেন এবং বললেন, স্যার, আমরা খবর পেয়ে ছুটে এসেছি, কি নির্দেশ আছে? প্রধানমন্ত্রী বললেন, আমি এখানে ন্যায়পরায়ণতার পরীক্ষা নিতে এসেছিলাম, কিন্তু আমি যা দেখলাম তা অত্যন্ত লজ্জাজনক। একজন দারোগা যার কাজ সাধারণ মানুষের সেবা করা, সে কিনা ঘুষ ছাড়া কোনো অভিযোগ লিখতে রাজিই নয়। সবাই চুপ করে গেল। দারোগার মুখ শুকিয়ে গেল। পুলিশ সুপার সামনে এসে বললেন, স্যার, আমরা দুঃখিত, আমরা এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেব।
দারোগা সুবোধ সিংকে এখনই গ্রেপ্তার করা হবে। একথা শুনে দারোগা ভয়ে কেঁপে উঠলেন। তিনি পুলিশ সুপারের দিকে তাকিয়ে বললেন, স্যার, আমি ক্ষমা প্রার্থী, আমাকে আরেকটা সুযোগ দিন। প্রধানমন্ত্রী কঠোর গলায় বললেন, তোমাকে বহু বছর ধরে সুযোগ দেওয়া হয়েছে, আজ তোমার বিচার হবে। এদিকে থানার অন্যান্য পুলিশ সদস্যরা নির্বাক হয়ে দাঁড়িয়েছিল। তারা কয়েকজন তরতর করে ঘামাচ্ছিল, কয়েকজন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তারা জানতো এই ঘটনার পর থানার পরিস্থিতি বদলে যাবে। প্রধানমন্ত্রী চারপাশে তাকিয়ে বললেন, এই থানায় যারা সৎ তারা সামনে আসো, তোমাদের কোনো ভয় নেই, কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত তারা সাবধান, তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা করা হবে। কিছু সাহসী পুলিশ সদস্য সামনে এলেন। তারা বললেন, স্যার, আমরা সত্যি আইনের সেবা করতে চাই, কিন্তু কিছু দুর্নীতিগ্রস্ত অফিসারের কারণে আমাদের কাজ সঠিকভাবে আমরা করতে পারি না। প্রধানমন্ত্রী মাথা নাড়ালেন, আমি জানি, এই জন্যেই প্রশাসনে আজকের পর থেকে বড় পরিবর্তন আসবে। এতক্ষণে সেখানের এলাকার অনেক জনগণ উপস্থিত হয়ে গেছিল। তারা দেখল সেই দুর্নীতিপরায়ণ দারোগাকে গ্রেপ্তার করা হলো এবং তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হলো। এটা দেখে সেই সমস্ত ব্যক্তিরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। একজন বৃদ্ধ মহিলা কেঁদে বললেন, আজ সত্যি ন্যায় বিচার হলো।
এমনভাবে যদি সমস্ত দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা ধরা পড়ে, তাহলে আমাদের দেশ বদলে যাবে।
থানার বাতাসে আজ এক অদ্ভুত পরিবর্তনের আভাস। কিছুক্ষণ আগেও যেখানে অন্যায় আর দুর্নীতির ছায়া ছিল, এখন সেখানে যেন ন্যায়ের আলোর ছলকানি ফুটে উঠেছে। দারোগা সুবোধ সিংকে ধরে নিয়ে যাওয়ার পর থানার অন্যান্য পুলিশ সদস্যরা একে অপরের দিকে তাকাচ্ছিলেন। তারা জানতেন আজকের এই ঘটনা তাদের ভবিষ্যৎকে প্রভাবিত করবে। যারা দুর্নীতির পথে চলছিল তাদের মনে আতঙ্ক, আর যারা সৎ ছিলেন তাদের মনে ছিল আশার আলো। প্রধানমন্ত্রী সুরজ প্রকাশ সিং ধীর পদক্ষেপে থানার মেঝেতে পায়চারি দিচ্ছিলেন। তার দৃষ্টি ছিল গভীর শান্ত। তিনি এবার জনগণের দিকে তাকিয়ে বললেন, আজকের ঘটনা থেকে আমাদের সবাইকে শিক্ষা নিতে হবে। দারোগার মতো যারা ক্ষমতার অপব্যবহার করে তারা শুধু নিজেদের দুর্নীতিগ্রস্ত করে না, গোটা প্রশাসনিক ব্যবস্থাকেও কুলুষিত করে, আর সেটাই দেশের উন্নতির সবথেকে বড় বাধা। থানার সামনে এখন সাধারণ মানুষের ভিড় জমে গেছে। তারা সবাই বিস্ময়ে তাকিয়েছিল এই অভূতপূর্ব ঘটনার দিকে। অনেকে মোবাইল ফোনে ভিডিও করছিল, অনেকে সোশ্যাল মিডিয়ায় লাইভ করছিলেন। এক বৃদ্ধা মহিলা সামনে এসে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আজ যদি আমার ছেলে বেঁচে থাকতো তাহলে এই দৃশ্য দেখে খুব খুশি হতো। কয়েক বছর আগে আমার ছেলেকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছিল।
আর এই দারোগা তখন আমাদের কাছ থেকে ঘুষ চেয়েছিল, টাকা দিতে না পারায় আমার ছেলের ন্যায় বিচার হলো না, কিন্তু আজ আমার ছেলে ন্যায় বিচার পেল। এই কথা শুনে অনেকেই আবেগপ্লুত হয়ে পড়লেন। প্রধানমন্ত্রী বৃদ্ধার দিকে তাকিয়ে বলতে লাগলেন, আমি আপনাকে ন্যায় বিচার দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি মা। এখন থেকে আর কোনো
এখন থেকে আর কোনো মাকে অন্যায় সহ্য করতে হবে না। এই কথাগুলো শোনার পর ভিড়ের মধ্যে অনেকেই সমস্বরে চিৎকার করে উঠল, জয় হোক প্রধানমন্ত্রীর জয়। এই থানার সমস্ত পুরনো মামলা তদন্ত করতে হবে, বিশেষ করে যেসব অভিযোগ টাকা ছাড়া লেখা হয়নি সে সব খুঁজে বার করতে হবে।
যদি কোনো নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়ে থাকে তাহলে তার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। পুলিশ সুপার মাথা নত করে বললেন, আপনার আদেশই আমাদের আইন স্যার।
তৎক্ষণাৎ
থানার সমস্ত পুরনো নথি বের করে তদন্ত শুরু করা হলো। কয়েকজন কনস্টেবল পুরনো কেস ফাইল লাগলেন।
খুলতে
তাদের চোখে মুখে কৌতূহল ও ভয়ের মিশ্রণ। তারা জানত যদি কোনো বড় দুর্নীতির প্রমাণ পাওয়া যায় তাহলে আরও অনেক পুলিশ অফিসার ধরা পড়বে। প্রধানমন্ত্রী শান্ত স্বরে বললেন, অনুতাপ এক জিনিস, কিন্তু শাস্তি পেতে হবে। দেশের আইনে কেউই অপরাধ করে পার পায় না।
যারা
সত্যিকার অর্থে অনুতপ্ত তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে। তোমরা কি সত্যিই এখন সৎপথে চলতে চাও? কয়েকজন কনস্টেবল মাথা নাড়ালেন। জি স্যার, আমি এবার থেকে সৎ পথে কাজ করব। অনুগ্রহ করে আমাকে শেষবারের মতো একটা সুযোগ দিন। এমন কথা অনেক কনস্টেবলের মুখে ছিল।
প্রধানমন্ত্রী
উচ্চ পদস্থ কর্মচারীদের দিকে তাকিয়ে বললেন, ওদের বিরুদ্ধে তদন্ত করার কোনো প্রয়োজন নেই। যদি বড় অপরাধ না করে তাহলে ওদেরকে একটা সুযোগ দেওয়া হোক। দেশ জুড়ে আলোড়ন শুরু হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা ভাইরাল হলো। দেশের সংবাদ মাধ্যমগুলো ব্রেকিং নিউজ সম্প্রচার শুরু করলো। এক নতুন যুগের সূচনা। দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চলেছেন প্রধানমন্ত্রী। জনগণের মধ্যে নাড়াচাড়া পড়ে গেল। দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এই ঘটনার জন্য আনন্দ প্রকাশ করতে লাগলো। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখল, এমন প্রধানমন্ত্রী চাই যিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। প্রধানমন্ত্রী এবার থানার সামনের সিঁড়িতে উঠে দাঁড়ালেন। সাধারণ মানুষের দিকে তাকিয়ে বললেন, এই দেশের প্রতিটি নাগরিকের অধিকার আছে ন্যায় বিচার পাওয়ার। আজকের এই ঘটনা থেকে আমি শুধু এই থানা নয়, পুরো দেশের জন্য একটি শিক্ষা দিতে চাই যে দুর্নীতি সহ্য করা হবে না। তিনি কিছুক্ষণ চুপ থেকে আবার বললেন, আমি আজ থেকে দেশের প্রতিটি থানায় এমন তদন্ত চালাবো। জনগণ আর কোনো অন্যায় সহ্য করবে না। সাধারণ মানুষ হাততালি দিয়ে উঠল। জনতার কণ্ঠ একসঙ্গে গর্জে উঠল, জয় হিন্দ, জয় প্রধানমন্ত্রী। পরবর্তী কয়েক সপ্তাহে থানার দৃশ্য সম্পূর্ণ বদলে গেল। থানার সামনে বড় করে লেখা হলো, এই থানায়
ন্যায় বিচার সবার জন্য। প্রতিটি অভিযোগ গুরুত্ব সহকারে নেওয়া শুরু হলো। থানার মধ্যে সিসিটিভি ক্যামেরা বসানো হলো, যাতে কোনো দুর্নীতির সুযোগ না থাকে। সাধারণ মানুষের জন্য আলাদা অভিযোগ কেন্দ্র তৈরি করা হলো, যেখানে বিনামূল্যে আইনি পরামর্শ দেওয়া হবে। দেশ জুড়ে এই ঘটনার পর এক নতুন পরিবর্তনের সূচনা হলো। এমনই একদিন এক সভায় প্রধানমন্ত্রী সবার উদ্দেশ্যে বললেন, একটি দেশ তখনই উন্নতি করে যখন তার প্রশাসন সৎ ও দক্ষ হয়। পুলিশ প্রশাসন জনগণের সেবা ও তাদের রক্ষার জন্য থাকে। যদি একজন পুলিশ অফিসার সৎ ও দক্ষ হন, তবে তিনি হাজার হাজার মানুষের জীবন বদলাতে পারেন। সাধারণ মানুষের উচিত অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া, দুর্নীতি দেখলে প্রতিবাদ করা। তারপর তিনি দেশের প্রতিটি পুলিশ অফিসারের উদ্দেশ্যে বললেন, আপনারা যদি দেশকে সত্যি অর্থে সুরক্ষিত রাখতে চান, তাহলে আপনাদের প্রথম কাজ হবে জনগণের সেবা করা, তাদের ন্যায় বিচার নিশ্চিত করা। এই ঘটনার পর সারা দেশে পুলিশ প্রশাসনে এক নতুন পরিবর্তন শুরু হয়। মানুষ এখন থানায় গেলে আর ভয় পায় না, তারা জানে তাদের অভিযোগ গুরুত্ব সহকারে নেওয়া হবে। সে বৃদ্ধ মহিলা, সেই তরুণ ছেলেটি এবং আরও অনেক সাধারণ মানুষ, তারা এখন বুঝতে পেরেছে সত্যিই ন্যায় বিচার সম্ভব। প্রধানমন্ত্রী শেষবারের মতো থানার সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। তার মনে হলো একটি নতুন সূর্যোদয় হয়েছে। তিনি মৃদু হেসে বললেন, এবার আমি শান্তিতে ঘুমাতে পারবো, কারণ আমি জানি আমার দেশ সত্যের পথে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা সকলেই এমন একটি দেশের কামনা করি, এমন একজন প্রধানমন্ত্রীর কামনা করি, এমন সৎ ও ন্যায়পরায়ণ পুলিশ অফিসারদের কামনা করি। আজকের এই কাহিনী কাল্পনিক হলেও কাহিনীর অন্তর্নিহিত অর্থ খুবই গভীর। বন্ধুরা, এই কাহিনী কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয়নি। এই কাহিনী তৈরি করা হয়েছে শুধু আমাদের সমাজকে একটি নতুন আশার আলো দেখানোর জন্য। তবুও যদি কাহিনীর কোনো অংশ আমার কোনো দর্শক বন্ধুর মনে ব্যথা দিয়ে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কি মনে হয় এই কাহিনীতে আর কি পরিবর্তন করলে এই কাহিনীটি আরও ভালো হতে পারত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।